ব্যায়াম শিখানোর লাগে এবার স্কুল কি এর?
এই তো ভাই বুঝলেন না, আপনারা যাত্রাপালা করেন, আপনাকে শরীর চর্চা সবসময় ঠিক মতো করা দরকার। এই যে আপনাকে শরীরটা টান টানা নাই, এই যে পেট বেড়ায় গেছে, এই যে শরীরটা ঝুলা পড়ছে, এগুলো ঠিক রাখা দরকার। এই যে আপনারা যে জোরে জোরে ডায়লগ কন, হ্যাঁ, অনেক শক্তি লাগে। শরীর চর্চা ঠিক মতো না করলে এই শক্তি আসতো না।
ভাই, এই ব্যায়াম করলে কি এই বিদেশের হিরো অন যাইব?
আরে কয় কি, আপনার চেহারা তো ওই যে বিদেশি হিরো র্যাম্বো আছে না, সালমান খান, হ্যাঁ এর মতো, কিন্তু আপনার শরীরটা সালমান খানের মতো না, এটা ঠিক করানো লাগবে। আয় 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 আয়।
ভাই দরিয়া আইতে চাই না, আইতে চাই, জোর করে ধরে লই আইছি।
আরো পাইলে আনমু। আরে না, শোন তোরা যা, এটা আমার স্কুলে যাইস, যা বাড়ি।
ঠিক আছে ভাই, আসি ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা আসছেন
আরে রাহো মিয়া, আমরা কাম কাজ নাই, রিহার্সাল করতাম লইছি আর তুমি জোর করে ধরে লই আইছো।
ভাই, আপনাদের সাথে একটা জরুরি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের ডাকা। শোনেন, আমার তো চিনেন, আমি সরকার বাড়ির পুত।
খারো খারো খারো, কি তুমি সরকার বাড়ির পুত?
হ্যাঁ।
মানিক তোমার কি লাগে?
আমার ভাই।
মানিক তো একটা পাকনা চামড়া।
তুমি মানিক্যার ভাই?
হ্যাঁ।
তাইলে তো তোমার লগে কোনো কথাই নাই। এই লও যাই, লও যাই।
শোনেন, আমার কথাটা শোনেন। ওই মানে মানিক পাক না হইলেও মানুষটা ভালো, আর মানিকের সাথে তো এই কাজের লগে কোনো যোগাযোগ নাই।
আচ্ছা আচ্ছা হইছে, কি লাগি ডাকছো তাড়াতাড়ি কও, আমরা সময় নাই।
মানে হয়েছে কি, মানে আমি এই গ্রামের মধ্যে একটা ব্যায়াম শেখানোর লেগে একটা স্কুল করছি। বাংলাদেশে ব্যায়াম শেখানোর লেগে স্কুল এই প্রথম, পৃথিবীতেও কোনো ব্যায়াম শেখানোর লেগে স্কুল নাই। এইটা আমরা গ্রামে আমি করছি, আমি মতি মিয়া করছি।
ব্যায়াম তো ব্যায়াম হই, তো ব্যায়াম শিখানোর লাগে এবার স্কুল কি এর?
এই তো ভাই বুঝলেন না, আপনারা যাত্রাপালা করেন, আপনাকে শরীর চর্চা সবসময় ঠিক মতো করা দরকার। এই যে আপনাকে শরীরটা টান টানা নাই, এই যে পেট বেড়ায় গেছে, এই যে শরীরটা ঝুলা পড়ছে, এগুলো ঠিক রাখা দরকার। এই যে আপনারা যে জোরে জোরে ডায়লগ কন, হ্যাঁ, অনেক শক্তি লাগে। শরীর চর্চা ঠিক মতো না করলে এই শক্তি আসতো না।
ভাই, এই ব্যায়াম করলে কি এই বিদেশের হিরো অন যাইব?
আরে কয় কি, আপনার চেহারা তো ওই যে বিদেশি হিরো র্যাম্বো আছে না, সালমান খান, হ্যাঁ এর মতো, কিন্তু আপনার শরীরটা সালমান খানের মতো না, এটা ঠিক করানো লাগবে।
এই এই রতন মিয়া, তুমি মানিকের কাছ থেকে বিদেশি অভিনয়ের কথা শুনে পাগল হয়ে গেছো গা, এখন বিদেশি নায়ক হইতাছাও। এই তোমার মতলবটা কি কওছে?
না না না, মানে বিষয়টা হয়েছিল কি, ওই যে আমি যে ব্যায়ামের স্কুল করছি, ব্যায়াম শেখানোর লাগে যে স্কুলটা করছি, আপনারা সেই স্কুলে আসতেন, নিয়মিত শরীর চর্চা করতেন, তারপর যাইতেন গা। এইটা হইলো মূল বিষয়।
সবই তো বুঝলাম, কিন্তু আমরা যাত্রা পালা করে যা ইনকাম করি, যা কামাই, তা দিয়ে আমরা এমনি ফ্যাট চলে না। এরপরে আবার বেশি পয়সা খরচ করে আমরা এই ব্যায়াম শিখতাম, স্কুলে ভর্তি হইতাম।
এই তো ভাই লাইনে আইছেন। শোনেন, আমরা স্কুলে ভর্তি হইলে কোনো টাকা পয়সা দেওয়ার লাগতো না, উল্টো যদি দরকার পড়ে, মানে আপনাকে যদি লাগে, উল্টো আমরা টাকা দিতাম।
ভাই, কত টাকা দিতেন?
সেটা তো এখনো ঠিক করি নাই, তাই আলোচনা সাপেক্ষে যেটা দরকার সেটা দিতাম।
খারো খারো খারো, তুমি উল্টা আমরা টেহা দিবা?
হ্যাঁ।
আমরা কোনো পয়সা লাগতো না?
হ্যাঁ।
আরে তুমি তো মানিক্যার ভাই লো, মানুষটা খারাপ না।
খারাপ না।
আরেকটা বিষয় ভাই, আপনাকে ওই যাত্রাপালার মধ্যে কোনো মা বোন নাই?
না।
না, মা বোনের চরিত্র করার মতো তো কেউ নাই, তবে নায়িকা আছে।
এইটাই তো কইতেছিলাম। শোনেন, যদি হ্যাঁ যদি আমার স্কুলে আসতো, মানে ওই বিষয়টা হইলো কি, ওই আমার স্কুলে ছাত্র আছে কোনো, কিন্তু কোনো ছাত্রী নাই। যদি হ্যাঁ আসতো তাহলে একটা ছাত্রী হইতো, হ্যাঁ শরীর চর্চা করতো, আমার স্কুলের মানটাও বাড়তো, এর লেগেই।
হ্যাঁ রে, আনান যাইব না।
হ্যাঁ, দবর মানিক্যের লগে ভিড়ে বেশি, আমি কইলে শুনতো না।
হ্যাঁ
তুমি মানিক্যের লগে কথা কও।
তাহলে ঠিক আছে, আমি হেরারে লইয়া মালিকের লগে কথা কমু না, কিন্তু আপনারা তো আসতেছেন কনফার্ম?
হ্যাঁ, আইতাছি।
আচ্ছা আসতেছেন তো?
আমরা হ্যাঁ হ্যাঁ দিলাম।
কথা দিলেন? যাকে নিশ্চিন্ত হইলাম।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।